ভালো কথা বলতে সবসময় ভালোই লাগে। এতদিন কন্যার ক্ষেত্রে খুব আশাপ্রদ কথা কিন্তু বলা যাচ্ছিল না। বিগত দিনে কন্যা কখনো স্বাস্থ্য নিয়ে, কখনো অত্যধিক আর্থিক চাপ নিয়ে, কখনো আইনি ক্ষেত্রের ঝামেলা বা দাম্পত্য অসন্তোষ নিয়ে বেশ চাপে ছিলেন। আবার ধরুন শরিকি সম্পত্তির উত্তরাধিকারী আপনি, কিন্তু সেই সম্পত্তিতে আপনি কিন্তু দখল পাচ্ছিলেন না, নানাভাবে কিন্তু শরিকি সমস্যা এসে উপস্থিত হচ্ছিল। সমস্যা জর্জরিত সেই কন্যার শুধু এই মাসেই নয়, অর্থাৎ জুন দু হাজার চব্বিশ নয়, আগামী এক বছর অনেক কিছু কিন্তু ভালো ঘটতে থাকবে। ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান কন্যাকে অনেক সমস্যা থেকে মুক্তি দেবে বা অনেক সমস্যার পরিমাণ, ভলিউমটা অনেকটা কিন্তু কমে যাবে। অনেক কন্যা রাশি, অনেক কন্যা লগ্নের মানুষরা অনেক সমস্যা থেকে কিন্তু এই সময় বেরিয়ে আসবেন। নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেলে Astro Rajib. আজকে আপনারা বুঝতেই পারছেন আলোচ্য রাশি সেটি হচ্ছে কন্যা। শুধু কন্যা রাশি নয়, যাদের কন্যা লগ্ন তারাও কিন্তু এই আলোচনাটা শুনতে পারেন। রাশিটি হয়তো অন্য, সেটা হতে পারে মেষ, বৃষ, যাই হোক, কিন্তু লগ্নটি যদি কন্যা হয় এই আলোচনাও আপনাদের জন্যে। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, প্রয়োজনে যোগাযোগ করতেই পারেন। বিস্তারিত আলোচনায় চলে আসি। একটা জিনিস আপনাদের প্রথমেই বলে রাখি, জুন দু হাজার চব্বিশ এই মাসটি বিগত দুটি মাসের থেকে কিন্তু অনেক আলাদা হতে চলেছে। শুনে নেই কোন কোন দিকে আলাদা এবং কি কি ভালো ফল এ মাসে ঘটার সম্ভাবনা থাকছে। ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের চতুর্থ ও সপ্তম স্থানের অধিপতি, তিনি নবম স্থানে অবস্থান করায় রাশি বা লগ্নে তার পঞ্চম দৃষ্টি যেমন পড়ছে, তেমন আপনাদের তৃতীয় এবং পঞ্চমে, মানে কন্যা সাপেক্ষে তৃতীয় এবং পঞ্চমে তার অমৃতময় দৃষ্টিও কিন্তু তিনি ছড়িয়ে দিয়েছেন। প্রথমেই বলবো, স্বাস্থ্যক্ষেত্রে নিশ্চিত উন্নতি কিন্তু আপনি আশা করতেই পারেন। রাশিতে কেতু এবং সমসপ্তমে রাহু দৃষ্টি থাকায় এতদিন যে হতাশার জন্ম হচ্ছিল, বাধা আসছিল, রোগ ব্যাধি, বিশেষত বাত জাতীয় ব্যথা যন্ত্রণা, হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, কোমরের ব্যথা এবং পেটের সমস্যা, এমন কোনো রোগ যেটা চিকিৎসায় কিন্তু জানা যাচ্ছিল না, আপনারা পরীক্ষা নিরীক্ষা করাচ্ছিলেন কিন্তু কী যে হয়েছে ঠিক যেন ধরা যাচ্ছিল না, এই সমস্ত রোগ কিন্তু জানা যাবে যে কী ধরনের রোগ হয়েছে বা তার সুস্থ ভালো ট্রিটমেন্ট পাবেন এবং সুস্থ হয়ে যাবেন। প্রেশার জাতীয় রোগ থেকেও কিন্তু আপনারা অনেকেই ভুগছিলেন। নিশ্চিত থাকুন এই মাস থেকে আপনারা স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু বেশি শুভ ফল পাবেন। যতটা না শরীর স্বাস্থ্য আপনাদের ভোগাচ্ছিল তার থেকে বেশি ভোগাচ্ছিল কিন্তু মানসিক স্বাস্থ্যের অবনমন, একটা চিন্তা, একটা দুশ্চিন্তা, ভালো না লাগা। এই যে কেতু আপনাদের রাশি বা লগ্নকে নিয়ন্ত্রণ করছিল, এই নিয়ন্ত্রণ বা তার মুঠি সেটা কিন্তু অনেকখানি হালকা হয়ে গেল। কেতু এবার বৃহস্পতির দৃষ্টির দ্বারা প্রভাবিত হবে এবং নিয়ন্ত্রিত হবে। ফলে বৃহস্পতির দৃষ্টি যখন আপনাদের রাশি তথা লগ্নে এসে পড়ছে, একটা চাঙ্গা ভাব কিন্তু আপনারা অনুভব করবেন এবং সার্বিক সুস্থতার দিকে যাবেন, কি মানসিক কি শারীরিক দিক থেকে। এ মাসে অষ্টমপতি মঙ্গল, যে কিনা কন্যার ক্ষেত্রে একটা মারাত্মক অশুভ গ্রহ, তিনি অষ্টমেই রাহু মুক্ত হয়ে অবস্থান করবেন। এবার অনেকেই বলবেন অষ্টমপতি আবার স্থানটি অষ্টম, তাহলে কি ভালো ফল দেবে মঙ্গল? দেখুন, মঙ্গল অষ্টম স্থানে অধিষ্ঠান করে থাকবেন সারা মাস জুড়ে, এ কথা ঠিক, কিন্তু ঘরটি কিন্তু মঙ্গলের নিজস্ব ক্ষেত্র, নিজের ঘর। নিজের ঘরে কোনো প্ল্যানেটই কিন্তু খুব খারাপ ফল দেন না, ফলত অশুভ ফল পাওয়ার কিন্তু সম্ভাবনা কার্যত থাকলো না। পারিবারিক স্বাস্থ্যের এই সময় উন্নতি হবে, অর্থাৎ গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি আপনারা দেখতে পাবেন। সন্তানের স্বাস্থ্যের দিকেও কিন্তু শুভ ফল পেতে চলেছেন। যদি আপনাদের সন্তানরা কোনোভাবে ভুগছিলেন, এইরকম কেউ থাকে, তারাও কিন্তু শুভ ফল পাবেন। সন্তানের সার্বিক উন্নতি, কি কর্মক্ষেত্রে, কি লেখাপড়ার দিক থেকে, কি স্বাস্থ্যের দিক থেকে, কি মানসিকতার দিক থেকে, দেখবেন একটা ডেভেলপমেন্ট আসতে শুরু করছে। যারা অনেক চিকিৎসা করিয়েও এখনও সন্তানের মুখ দেখতে পারেননি, সেই চিকিৎসাগুলো ব্যর্থ হয়ে যাচ্ছিল, কোনো কাজে আসছিল না, তাদের সন্তান লাভের পথে বাধা কিন্তু কাটতে চলেছে আগামী এক বছর। এই সময়কালের মধ্যে নিশ্চয়ই আপনাদের ব্যক্তিগত জন্মছকে যদি সন্তান স্থানটা ভালো থাকে বা সন্তানের ক্ষেত্র ভালো থাকে, নিশ্চিত থাকুন এই এক বছরের মধ্যে আপনারা কিন্তু সন্তানের মুখ দেখবেন। কথাগুলো মিলিয়ে নেবেন। সন্তান স্থান যদি আপনাদের ব্যক্তিগত জন্মছকে খুব অশুভ না থাকে, ডেফিনেটলি আপনাদের পরিবার বৃদ্ধি অর্থাৎ সন্তান আগমন কিন্তু সূচিত হবে।
একটা জিনিস আপনাদের বলে দেই, যদি কোনো ক্ষেত্রে কারোর ব্যক্তিগত জন্মছকে কোনো রকম বাধা থাকে সন্তান ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা কাউকে দেখিয়ে নিন, কোনো প্রতিবিধানের ব্যবস্থায় এই সময়টা করে নিতে পারেন। গোচরগতভাবে দেবগুরু বৃহস্পতির শুভ আশীর্বাদ কিন্তু আপনাদের মনের আশা পূর্ণ করে দেবে, আশা করাই যাচ্ছে। এই মাসে কন্যা রাশির বা কন্যা লগ্নের মা বা স্বামী বা স্ত্রী, তাদের থেকে কিন্তু কিছু লাভ হতে পারে, বা তাদের মা বা পার্টনার তারাও কিন্তু কিছু শুভ ফল তাদের তারাও কিন্তু লাভ করতে পারে। অর্থভাগ্য তুলনায় শুভ ফল আশা করা যাচ্ছে। দেখুন তো, আমাদের অর্থ আসে কোথা থেকে? নাই ব্যবসা, নাই চাকরি, নাই সেলফ প্রফেশন, তাই তো? অনেক দিন পর, প্রায় ধরুন দীর্ঘ বারো বছর পর ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির এই যে আগমন, কন্যাকে কিন্তু নতুন কিছু সুযোগ এনে দেবে। তার মধ্যে কর্মের সুযোগ। নতুন যারা কর্মপ্রার্থী তাদের কিন্তু কর্মলাভের সম্ভাবনা থাকছে, বিশেষত জুন মাসের চোদ্দ তারিখের পর। কারণ আপনাদের রাশি অধিপতি তথা লগ্নাধিপতি তিনি কিন্তু দশম ঘরে এসে হাজির হয়ে যাচ্ছেন। নবমে থাকবেন, তারপরে দশম। দুটো ক্ষেত্রেই কিন্তু আপনারা শুভ ফল পেতে চলেছেন। এবং এই সময় কিন্তু রবি যুক্ত হয়ে থাকছে বুধ আপনাদের রাশি অধিপতি। ধরুন কারোর যদি সরকারি ক্ষেত্রে কোনো ইন্টারভিউ থাকে, আশা করছি ব্যক্তিগত জন্মছক যদি একটু সাপোর্ট দিয়ে দেয় না, সেক্ষেত্রে সরকারি চাকরির ক্ষেত্রে সফলতা আসার সম্ভাবনাও থাকছে। ব্যবসার কিছু কিছুটা ডেফিনেটলি গ্রোথ আসবে, হয়তো ইতিমধ্যে একটু গ্রোথের মুখ আপনারা দেখছেন। সপ্তমপতি তিনি চলে এসেছেন সপ্তম সাপেক্ষে আর তৃতীয় ঘরে অর্থাৎ আপনাদের নবমে। ব্যবসায় ভাগ্যোদয় বা যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা কিন্তু সূচিত হয়েই রয়েছে। তবে যারা পার্টনারশিপ ব্যবসা করেন তাদের বলবো অতি বিশ্বাস না করে ব্যবসায় নিজে সময় দিন। আশা করি কি বলতে চাইছি বুঝতে পেরেছেন। স্বনিযুক্ত ক্ষেত্রে যে পাথর চাপা অবস্থা ছিল না, সেটা কিন্তু এইবার কাটবে। ছন্দে ফিরতে শুরু করবে আপনাদের প্রফেশন। প্রেম একটু চাপ দেখাচ্ছে, দাম্পত্য চলনসই, কিন্তু যেহেতু সপ্তম ক্ষেত্রে রাহুর অবস্থান থাকছে এবং মঙ্গল যুক্ত রাহু একদম অঙ্গারক যোগ ত্যাগ করে মঙ্গল চলে যাচ্ছেন অষ্টমে, রাহু থাকছে সপ্তমে। এক্ষেত্রে যেটা হবে, দাম্পত্য জীবনে যে প্রচণ্ড অশান্তি অনেকের ক্ষেত্রেই এসেছিল, একেবারে ডিভোর্স দিয়েই দেবেন এরকম সিদ্ধান্ত ব্যাপারটা অনেকের ক্ষেত্রেই চলে এসেছিল, সেইটা কিছুটা নিয়ন্ত্রিত হবে, সবটা হয়তো নিয়ন্ত্রিত হবে না, কিছুটা নিয়ন্ত্রিত হবে। তবে দাম্পত্য একটা কিন্তু ছন্দে ফিরবে, আগের থেকে অনেকটা স্বাভাবিক হবে, কিন্তু হঠাৎ হঠাৎ গণ্ডগোলের সম্ভাবনাও থাকছে। এক্ষেত্রে যেটা করতে হবে, ওই ক্রিকেটের মতো একজন মেরে খেলবেন, একজন ধরে খেলবেন, অর্থাৎ একজন রান নেবেন আর একজন চুপ করে থাকবেন, এই আর কি। এছাড়া আর কি করবেন বলুন? এই সময় একটু মাথা ঠান্ডা করে চলার প্রয়োজন থাকবে, তাই না? এই মাসে কিন্তু সন্দেহবাতিকতা একদম এড়িয়ে চলতে হবে, বিশেষত দাম্পত্য ক্ষেত্রে। খুব ভালো ফল পেতে চলেছেন যারা ছাত্রছাত্রী আছেন বা বিদ্যাক্ষেত্রের সঙ্গে যারা জড়িত আছেন তারা। উচ্চবিদ্যা সূত্রে কর্মপ্রাপ্তি কিন্তু সম্ভব। কিভাবে? ধরুন আপনাদের কলেজে ক্যাম্পাসিং হলো, সেই জায়গা থেকে কিন্তু অনেকেই এই মাসে চাকরির জগতে প্রবেশ করার একটা সুযোগ পাবেন, সেই সুযোগ কিন্তু ডেফিনেটলি থাকছে। এবং একটা জিনিস আপনারা নিশ্চিত থাকুন, নতুন যারা ফ্রেশার্স যারা, তারা কিন্তু সুযোগ বেশি পাবেন। এই সময় ভ্রমণ, বিশেষত তীর্থ ভ্রমণ হতে পারে। যারা মনে করছিলেন দীর্ঘদিন ধরেই যে দীক্ষা নেবেন, কিন্তু দীক্ষা গুরু, সঠিক দীক্ষা গুরুর পথ আপনারা দেখতে পাচ্ছিলেন না, এই সময় কিন্তু সদ্গুরু লাভের সম্ভাবনা থাকছে। কর্মসূত্রে যারা দূরে যেতে চাইছেন সময়টাকে কাজে লাগাতে পারেন, সময় বেশ শুভ। এই সময় কিন্তু বাইরে যাওয়ার একটা সুযোগ আসতে পারে এবং সেই সুযোগ দেখে শুনে গ্রহণ করাটা উচিত বলে আমি মনে করব। তো মোটামুটি কন্যা রাশির কেমন যেতে পারে জুন মাস, সেটা নিয়ে আলোচনা হলো। আজ এ পর্যন্তই, নমস্কার।